ইলেকট্রিক নেই, ইলেকট্রিক দমে উপরে আছে তোর মাথায়।
নাই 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 নাই,
এরে কামানা রবে, এরে মারি ভয়ের।
নারী জনম দিও না গো।
বড় বড় দাদা শনিদেবকে, বড় বড় বাবা ভোলেনাথকে, বড় বড় বিষ্ণু ভগবানকে, বড় বড় শ্রীদেবী কি। কই রে এ বাবু ছানালা, তোরা সব মনুষাই বটে নাকি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। হ্যাঁ গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নিজেরা গজর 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 হাসছে। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কোথায় উঠছ? এই জন্য বলছে বাবা,
কি বলছে ভাই?
এটা হইল ঘোর কলিকাল।
ওটাই তো ভাই
যদি বলবে কিসে, এই কলিযুগে এখন কি চলছে দেখো।
বলে ফেল। কি চলছে?
এই কলিযুগে এখন আসল এলে নকল ভালো, বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যেতে ভালো, আর মায়ার গাড়ি খাতে ভালো।
আর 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 ও
ওই রে এ মনু ছানালা, বাবা রে, তোরা যে ড্রেস করেছ বাবা, তোদের দোষ নাই গো। এখন কলিযুগের মেয়াদের ড্রেসই হয়ে যাচ্ছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়ারা ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা ছৌ নাচ নাই দেখে, এদের গোটা রাত অন্যদিকেই আছে। তাল যাবো বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
ভালো তো।
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে না। ভাইটার ব্যাপার কি বটাই আমাকে জানতে হবে। এ ভাই, এরে ঘল্টু, দাদা তুই ডাকিয়েছিস? ওরে ডাকিয়েছি, আয় বাবু আয় আয় আয়, এই আয়, এই আয়।
বল দাদা বল, বল কি যাবা?
এরে আজ কদিন ধরে দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই, এরে তোর কি হয়েছে বলতো বাবু? দাদা আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা রাগাচ্ছি রে শালা, রাগাচ্ছি।
এ ভাই কেনে রাখাচ্ছি বল না, আমি তো কোনোই বুঝতে বললি নাই।
এ গেল বছর শালা তুই এই গাঁটা একটা ঝকঝকিয়া কইনাকে বিহা করলি, এরে এই বছর পৌষ গেল, মাঘ গেল, ফাগুন গেল, চৈত গেল, কমসে কম তোর শালিকার সঙ্গে হলে আমার বিহাটা লাগাই দে। ও কেসটা গন্ডগোল আছে, এই শালা মনে হয় বিহা করবে। এ বাবু বলছি কি, তবে তুমি এই বছর বিহা ঘর করবি না কি রে?
হ্যাঁ দাদা, হ্যাঁ করবি মানে দাদা ফাগুন চৈত শেষ হলে তো ঠিক আছে, এখনই তোকে আমি বলে রাখছি, তুই গায়ের লোককে ভোজ দিতে পার আর না পার দাদা, আমি বৈশাখ মাসেই বিয়া করিব।
এই যে এইটাকে বলে মার নাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা, বলছে বিহা করবো। এ দাদা তোকে একটা কথা বলবো?
হ্যাঁ একটা নাই ভাই বেশি বল, রাগাই থাকিস না
এ দাদা দমে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাভ লাগছে বলতে রে মনে করছে।
রে, আমি তো দাদা আছি, ভয় করিস না, বল যেটা বলবার বল।
এ দাদা আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু বাবা শালা এটা কি জিনিস বটে রে বাবা, আমি তো কিছুই বুঝতে পারলি না।
হ্যাঁ
এ বাবু এ রে আইনা বাবু, ইংরাজি না বাংলা বললি আমি কিছুই বুঝতে পারলি না, কি বললি স্যার একবার পরিষ্কার করে বল।
হ্যাঁ
এ দাদা আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু বুঝতে পারছি, মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ
এরে আইনো
হ্যাঁ বল দাদা বল।
বলছি কি তোর মেয়াটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করে হইল রে? এ দাদা আমি যাইছিলি ওই নলকূপটাকে জল খাতে,
হ্যাঁ এ ভাই সকালেই নাকি রে?
হ্যাঁ, আর মিয়াটাও হাড়ি নিয়ে এসেছিল জল লিখতে।
এ ভাই ভালো করেছিলি ভাই। ও
তখন আমাকে কানে কানে বলল কি,
ভাই তোকে কি বলছো রে মিয়া ভাই?
বলছে ঘল্টু I love you. ওরে বাবা, কি যা বলে সব বলেই বলে। এরে ওটা I love you বলে লয়,
হ্যাঁ দাদা তাহলে ওটাকে কি বলে?
তোকে I love you বলেছি।
ও
এ দাদা আমার ভুল হয়ে।
এ ভাই রোজই ভুল করিস, একটু ভালো করার চেষ্টা কর।
এ বাবু শোন, বিহা ঘর করতে হলে কাউকে ওজনকে ধরতে হবে।
বল।
এই যে দমকাইলের বুড়িটা এসেছে, এই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটাই যে আমি পাকা করে দিব তো।
হ্যাঁ দেরি করবো না, তাড়াতাড়ি চল।
এ বাবু, এ কালী বুড়ি ঘুমা।
তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত হড়গত না না কইরো রে। এ নানি, তোর একটা কথা আছে।
এ ভাই,
এরে কামানা রে, এরে মারি ভয়া, মারি ভয়া। বলছি নাই বলবো, নাই বলবো, চলে নাই। তোদের কি বলবার পরে সেইটা বল। এ নানি, তোকে গোটা উদয় শিরোর লোকে বলে, তোর নাকি যখন বয়সটা ছিল, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস। লে না নানি, এইটা বৈশাখ মাস বটে, একটা ভালো দেখে বিহা যদি গায়ে শোনাই দে। এ রে, তোরা গান ঝুমুরের কথা আমাকে না বলে বাবুরা।
হ্যাঁ। কেনে নানি গো, তোকে তো গান ঝুমুরের কথা বলতে বলতে একেবারে ঝরঝরাই কাঁদে তোকে খাখড়াই দিল না।
কি আর বলবো রে?
কি হয়েছে?
ভাদর মাসটা যখন তোদের দাদুটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি।
হ্যাঁ।
এ নানি, দাদু মরল?
আরে।
বাবা রে, আমি তো আষাঢ় শ্রাবণ মাসে দেখলি বাবু, দাদু গদ গোজা কাড়ার হাল বাহে আর কোদলায় ধান লাগা করাইলো, আর তুই হঠাৎ বলছিস দাদু মরল। এ নানি, দাদু কি করে মরল বল না দেখি। কি আর বলবো রে, তোদের দাদুর কথা।
বল নানি, বল।
মারি ভয়া বুড়াটার যখন বয়সটা ছিল, তো দাদু দমে বদমাশ ছিল।
হ্যাঁ। ও।
মারি ভয়া কবো ঘরে থাকতো নাই।
না।
কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন পুতি বিয়ের ফুলির ঘর, মারি ভয়া কবো ঘরে থাকতো নাই।
না।
আর যখন মরল, ভগবান জানে মারি ভয়া বুড়াটা কি পাপ করেছিল রে, ছাগল ঢাইয়ের মতন বেবাই বেবাই মরল।
হ্যাঁ।
এ নানি, শালা অনেক অনেক মরা শুনেছি বাপি, ছাগল ঢাইয়ের মতন বেবাই মরা শুনি নাই। এ নানি, পাছে দাদুই খাসি টাসি কাটতো নাকি?
হ্যাঁ। আরে মাটু, তোর দাদুই না বাবু, সপ্তাহে কালীমাটি মোড়ের হাটে রে একটা করে ছাগল খাসি কাটি আর বিকতো।
ও, ওই জন্য শালা বুড়া বেবাই বেবাই মরল।
কেনে ভাই আমার?
ওই ছাগল খাসি কাটার পাপটা ধরলো।
ওরে।
এ নানি, তোকে একটা কাজের জন্য ডাকিয়েছি, শোন।
বল ভাই।
এদিকে ভাইলে দেখ।
কোন দিকে রে?
এই গোলাপ ড্রেসটা আমার ভাই পছন্দ করেছে।
হ্যাঁ।
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস, তোকে 2 গিলাস মদ, দুটা ডিম সিজা আর 2 কিলো রাহর ডাল লেগে টুকে টুকে তোর ঘরে আমি ঢুকাই দিব।
কি হবে রে? হ্যাঁ, এই মোর টুপি বিষ্ণু বুড়িটাকে সকালে মিছা কথা বলে ভুলাই
দিব না নি জানো, যা কাজটা করে দে যা।
এই মোটু আই শুনে ভাই আমার কথাটা, বুড়া ভাত নাই করে আমি একাই আছি, তো বলছি ডালটা 2 কিলোর জায়গায় আমি 1 কিলো দিলেও এক সপ্তাহ চলবে, তো বলছি মদটা 2 গিলাস বেশি দিয়ে না ভাই আমার।
এ শালি বুড়ি মদটা ঢুকাবি, যেটা বলছি সেটা দিব, পারবি তো কর, নাহলে আমরা বাস ধরে পুরুলিয়া যাই কোর্ট ম্যারেজ করে বউ ছেলে আমরা ঘর ঢুকাই দিব।
না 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 না, ওটা যেতে হবে না, বেকার কালো কোট পরা লোক গুলাকে পুরুলিয়া টাকাটা দিস না, আমি তোদের 2 গিলাস মদে বিহাটা লাগাই দিব। যাচ্ছি। হ্যাঁ, চাকমারা বলিস না মোটু, এবার মহিলাটা তো ভালো।
হ্যাঁ যা যা যা, হ্যাঁ যা না যা, হ্যাঁ হ্যাঁ যা যা। এলো এলো, ধন্য ভগবান, এখন কি যুগ আইলো বাবা। এখন মায়া মরদ সবার ফোন হয়েছে, কি কোন দিকে ফোন লাগাই মিথ্যা গল্প করছে, ইয়ার কথার উপরে কোনো ধ্যানই নাই। এলো এলো এলো, তোকেই বলছিল শুনছি না ভাই? এ ইজকে মায়া দমে লাভ দেখাচ্ছি, আর কানটায় ফোনটা ঢোকায় নিয়ে গোটা রাত কার সঙ্গে গুজুর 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 গল্প করছি, তোকেই বলছিল শুনছি না ভাই?
এ নানি বল গো শুনলি কোন দিকে
এই ভাইয়ে দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই ফচরুটাই।
কোনটাই এই চারগুলোর মানুষ তো।
হ্যাঁ, তুই ওর সঙ্গে বিহা নিবি না তো? এ নানি বিহা তো নিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব নাই। বাপলো, ই মায়াটা তো মিথ্যা লাগে বটে। বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানবে। এ রে গোলটু, বলে দে তো বাবু, 3-4 বছর পুরুলিয়ায় থাকিস, কি কাজ করিস, নাহলে মেয়াটা বলছে বিহাই হবো না।
হ্যাঁ নানি,
এ নানি, কাজের কথাটা মনে হলে আমাকে দমে কান্না লাগে।
হ্যাঁ এ ভাই কেন রে, কি হয়েছিল তোর বল?
বাপ মায়ের সঙ্গে ঝগড়া করে পুরুলিয়া গেলে কাজ করতে, গোটা দিন কাজ খুঁজে খুঁজে কোথাও কাজ পালি নাই।
হ্যাঁ হ্যাঁ
বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি, ভাত হোটেল বালারে বলছে, বাবু ভাত খাবি নাকি রে?
হ্যাঁ,
তখন আমি বললি ভাত নাই খাবো দাদা, আমি কাজ করতে এসেছি। কাজ তো ভাত হোটেল বালারাই দিল তো তোমায়, এমন কাজ দিল
এ ভাই তাহলে ভালোই রে। এ রে কেমন রে?
গোটা দিন পত্রি উঠাই উঠাই আমার জীবন চলে। শেষে কর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা, লোকটা বাবু তবে ভালো বটে, লেগে দেবেন মাহাতো সদর হাসপাতাল লেগে ঢুকাই নিয়েছে, এখন আমি তবে সুখে আছি।
হ্যাঁ হ্যাঁ, এ রে কুর্মী নেতা অজিত মাহাতো আর তোকে পুরুলিয়া সদর হাসপাতালে কি কাম দিল যে সুখে?
এ নামি, আমি একটা ছোট মোটো ঘরে থাকি, রোদ শীত কোনো বুঝতে পারি না।
হ্যাঁ এ ভাই আমার, আই শুন শুন শুন, পাছে পুরুলিয়ার দেবেন মাহাতো সদর হাসপাতালে ঝাড়ু দিয়া তুই করিস নাকি রে?
শালি বুড়ি, বেশ ডাউনের কথা বলিস না।
এ ঝাড়ু দিয়া তো পেস্ট্রি আছে তবে আর তুই হাসপাতালে কি চাকরি করিস?
এ নানি, আমি এমন একটা পদে এখন কাম করি না।
হ্যাঁ। এর কেমন রে?
আমি যদি চাহি, যাকে তাকে বুড়া বুড়ি যাকে তাকে আমি উপরে উঠাতে পারি, আমি যদি চাহি উহাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ।
এরে মারিব নাই, আমি বুঝতে পারলি। তবে শোন নানি, I am lift manager.
বল।
আমি লিফটে চাকরি করি। আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও, এ গোলটু, তুমি লিফটে কাম করো, আমি তোমার সঙ্গে বিয়া নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো। মারি ভাইয়া মোটু আর কোন দিকে রইল? ও মারি ভাইয়া মোর তো গোটা রাজ্য পাইছি, আর যাই নিচেলা খুঁটা গোড়াটা আর ঘুমাচ্ছি। মারি ভাইয়া এতগুলো ভাব দেখছে, মারি ভাইয়া নিচেলা। কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
এরে কমিটির ইলেকট্রিক শর্ট করলো।
ইলেকট্রিক ইলেকট্রিক দমে উপরে আছে তোর মাথায়।
নাই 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 নাই, ওই দিকে তো তোকে কহা।
ওটো কাপড় দিতে। আমি চলে যাব, চলে যাব রে, গোলটু আমার বিহা হলে। আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে দিয়ে।